দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গনধ্যরাজ কাতলা। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু খেতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি আজকে সারহান কুকিংয়ে। তো আজকে বানাবো কচুর ভর্তা, আর এখানে দেখতে পাচ্ছেন কাতলা মাছ রয়েছে। তো গনধ্যরাজ কাতলা বানাবো, তো কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। এখানে আমি সসপ্যানেতে জল বসিয়ে দিয়েছি, আর এতে কচুগুলো আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, গনধ্যরাজ কাতলা বানাবো, তো আমি কি কি দেবো এতে একটু দেখে নিই। প্রথমে আমি গোলমরিচের গুঁড়ো দেব, সামান্য একটু লবণ দেব, গন্ধরাজ লেবু কুড়ে দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। কড়াতে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবারে একে একে ছেড়ে দেব। আমি এতে মশলা নিয়ে নিয়েছি কি কি দেখুন, এতে পেঁয়াজ রয়েছে, দু রকম বাদাম আছে, আদা রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, টক দই আছে। তো আমি এগুলোকে একসাথে পেস্ট করে নেব। আমি মাছ ভাজাগুলো সব ভেজে তুলে নিয়েছি।
কী কী মশলা দেবো একটু দেখে নিন। আমি এক চামচ লবণ দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। আমি একটু ভালো করে কষিয়ে নেবো মশলাগুলোকে। দুটো তেজপাতা দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি সেই ব্লেন্ডারে করা সেই জলটাকে একটু এর সাথে মিক্স করে দেবো। দেখুন জলটা খুব সুন্দর ফুটে গেছে। আমি এবারে একে একে মাছগুলো ছেড়ে দেবো। আমি এবারে চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট একটু কষিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার হয়ে এসেছে। আমি একটু এর উপরে গরম মশলা ছড়িয়ে দেব। তারপরে যে গন্ধরাজ নাম যে কাতলাটার, সেই গন্ধরাজ লেবুটা আমি একটু কুড়ে দিয়ে দেবো এতে।
দেখতে পাচ্ছেন আমি লঙ্কা আর পেঁয়াজ আর রসুনকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর লঙ্কা, পেঁয়াজ, রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। করে নেব। একটু লবণ দিয়েছি।
খারাপ করে যাবে বাবা বলছেন না দিদি খালি মনে হয়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কচু ভর্তা রেডি। তোমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।